চান্দেরকান্দি ৪ নং ওয়ার্ড বাঁশগাড়ি ইউপি একটি কালো রঙের ব্যাগের ভিতর ১০০ রাউন্ড তাজা কার্তুজ।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ১০০ রাউন্ড কার্তুজসহ গ্রেপ্তার এক। নরসিংদী রায়পুরায় ১০০ রাউন্ড কার্তুজ গুলিসহ একজনকে গ্রেপ্তার করেছে রায়পুরা থানা পুলিশ। সোমবার ১৬ ডিসেম্বর সন্ধ্যা ৭টায় মির্জাপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড মাহমুদাবাদ লিজার জর্দা কোম্পানির মেইন গেটের সামনে হাইওয়ে সিলেট টু ঢাকাগামী মামুন পরিবহনে তল্লাশি চালিয়ে এগুলো উদ্ধার করা হয়। আটককৃত ব্যক্তি বাঁশগাড়ি ইউনিয়নের চান্দেরকান্দি গ্রামের মৃত হাবি মিয়ার হাবির ছেলে মোহাম্মদ জুয়েল মিয়া রাসেল। পরে মঙ্গলবার ১৭ ডিসেম্বর দুপুরে রায়পুরা থানায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য নিশ্চিত করে রায়পুরা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আদিল মাহমুদ। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোহাম্মদ ইকরামুজ্জামান ও এএসআই মোহাম্মদ জুয়েল রানা সঙ্গীয় ফোর্স সহ বিশেষ অভিযান পরিচালনাকালে যাত্রীবাহী মামুন পরিবহন ঢাকা মেট্রো ব ১৫-৪১৩০ সিলেট সুনামগঞ্জ হইতে ঢাকা শহরের দিকে আসার সময় রায়পুরা উপজেলার মির্জাপুর ইউনিয়নে ঢাকা সিলেট মহাসড়কের মাহমুদাবাদ লিজা জর্দা কোম্পানির মেইন গেটের সামনে থেকে তল্লাশি করে ১০০ কার্তুজ সহ জুয়েল মিয়া রাসেল নামে ২৫ বছর বয়সী এক যুবককে আটক করা হয়। এ সময় তার হাতে থাকা একটি ব্যাগ থেকে ১০০ শটগানের ব্যবহৃত কার্তুজগুলি, একটি স্যামসাংয়ের মোবাইল ফোন উদ্ধার করা হয়। পরে তাকে জিজ্ঞাসাবাদে সে জানায়, কার্তুজগুলি রায়পুরা উপজেলা বাঁশগাড়িতে সে দীর্ঘদিন যাবৎ সরবরাহ করে আসছে। তিনি আরও বলেন, উপজেলায় এ সকল অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে পুলিশ আরও তৎপর হয়ে সেগুলো উদ্ধারের কাজ করে যাব। বিস্তারিত দেখতে থাকুন ভিডিও চিত্রে।
আমি মোহাম্মদ আদিল মাহমুদ, নবনিযুক্ত অফিসার ইনচার্জ, রায়পুরা থানা। আমার দিক নির্দেশনা এসআই নিজস্ব মোহাম্মদ ইকরামুজ্জামান, সঙ্গ অফিসার এএসআই নিজস্ব মোহাম্মদ জুয়েল রানা, থানা রায়পুরা, জেলা নরসিংদী, সঙ্গে ফুরস। তারিখ ১৬/১২/২৪ ইংমূলে থানা এলাকায় বিশেষ অভিযান ডিউটি করাকালে রায়পুরা সাপমারা বাজারে অবস্থানকালে ইংরেজি ১৬/১২/২৪ তারিখ রাত ১৯:২০ ঘটিকার সময় গোপন সূত্রে জানতে পারেন যে একজন পুরুষ ব্যক্তি অবৈধ মালামাল নিয়ে যাত্রীবাহী মামুন পরিবহন ঢাকা মেট্রো ১৫-৪১৩০ যোগে সুনামগঞ্জ হইতে ঢাকা শহরের দিকে আসতেছে।
উল্লেখিত ঘটনার সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের নিমিত্তে ইংরেজি 16/12/24 তারিখ 19টা 50 ঘটিকার সময় রায়পুরা থানাধীন ৫ নং মির্জাপুর ইউনিয়নস্থ ৩ নং ওয়ার্ড মাহমুদাবাদ সাকিনে লিজা জর্দা কোম্পানির মেইন গেটের সামনে সিলেট টু ঢাকাগামী মহাসড়কের উপর তল্লাশি চৌকি স্থাপন করিয়া গোপন তথ্য পাওয়া উল্লেখিত গাড়িটি দেখতে পাইয়া অফিসার প্রস্তুতের সংকেত দিলে ইংরেজি 16/12/24 তারিখ রাত 20টা 15 ঘটিকার সময় ড্রাইভার গাড়িটি থামায়। তখন রায়পুরা থানা পুলিশ গাড়িতে উঠিয়া সন্দেহজনক লোকদেরকে জিজ্ঞাসা করে যাত্রী হিসেবে D3 সিটে বসা মোহাম্মদ জুল মিয়া ওরফে রাসেল 25 হাতে নাতে ট্রাভেল ব্যাগ নিয়ে গাড়ি হইতে কৌশলে নামার চেষ্টাকালে তার উপর সন্দেহ হয়। তার হাতে থাকা ব্যাগ তল্লাশি করিলে সে বাধা প্রদান করে। তখন রায়পুরা থানা পুলিশ আসামিকে বাসের ভিতর আটক করিয়া বাস হইতে নিচে নামায়। তথা সাক্ষীদের উপস্থিতিতে আসামি মোহাম্মদ জুল মিয়া রাসেল বয়স 25, পিতা মৃত হাবিব মিয়া ওরফে হাবিব, মাতা মৃত আনোয়ারা বেগম ওরফে আনু, সাং চান্দেরকান্দি ৪ নং ওয়ার্ড বাঁশগাড়ি ইউপি, থানা রায়পুরা, জেলা নরসিংদীর ডান হাতে থাকা একটি কালো রঙের চেনযুক্ত ট্রাভেল ব্যাগের ভিতর ১০০ রাউন্ড তাজা কার্তুজ এবং আসামির পরিহিত প্যান্টের সামনের ডান পকেটে রক্ষিত একটি স্যামসাং নীল রঙের মোবাইল সেট উদ্ধারপূর্বক ইংরেজি 16/12/24 তারিখ রাত 20টা 45 ঘটিকার সময় জব্দ তালিকা মূল্যে জব্দ করেন। উদ্ধারকৃত আলামত ও আটককৃত আসামিকে পুলিশ হেফাজতে নেন। এই সংক্রান্তে রায়পুরা থানার মামলা নং 22 তারিখ 17/12/24 দ্বারা আর্মস অ্যাক্ট 1878-এর 19A রুজু হয়। এই সংক্রান্তে বিস্তারিত প্রতিবেদন বিভিন্নভাবে আরো জানানো হবে।
রায়পুরাতে অনেক অস্ত্র এবং গুলি বারুদ রয়েছে, আপনাদের এই অভিযান কি চলমান থাকবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের অভিযান চলমান থাকবে। আমরা আরো অস্ত্রগুলো উদ্ধার করব। আমি যে নতুন আসছি মতো পরশু জয়েন করছি, ইনশাল্লাহ আমরা আরো অস্ত্রগুলো উদ্ধার করবো। আমরা রিমান্ডে আনে ইনশাল্লাহ তার থেকে আরো তথ্য পাবো, অন্য কারা জড়িত বা অস্ত্রগুলো কোথায় আছে, আরো গুলি কোথায় আছে, সেগুলো আমরা ইনশাল্লাহ উদ্ধার করতে পারবো। গুলিগুলো যে চরাঞ্চলের অস্ত্রগুলো যদি উদ্ধার করা যায় অনেক ক্রাইম কমে যাবে। কারণ এই গুলিগুলো দিয়ে মিনিমাম 10-20টা অস্ত্র শটগানে ব্যবহার করতো। হ্যাঁ, অবশ্যই অস্ত্র উদ্ধার ব্যবহার অভিযোগ অব্যাহত থাকবে। এগুলো কোন অস্ত্রে ব্যবহৃত হচ্ছে, অস্ত্রগুলো কার কাছে আছে, কারা ব্যবহার করতেছে, সব তথ্য আমাদের সংগ্রহ করতে হবে। সেই মোতাবেক আমরা অপারেশন চালাবো।